হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগতম আমার চ্যানেলে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং স্বাস্থ্য সম্পর্কিত। আপনি কি কখনো প্রস্রাবের সময় ফেনা দেখতে পেয়েছেন? জানেন কি এর মধ্যে আপনার শরীরে কোনো সমস্যা হতে পারে? আজ আমরা জানব কেন প্রস্রাবে ফেনা হয়, এর লক্ষণ কি, এর কারণগুলো কি এবং কিভাবে চিকিৎসা ও ঘরোয়া প্রতিকার করা যেতে পারে। তো চলুন শুরু করি। প্রথমে আসুন জানি প্রস্রাবের ফেনা কি। সাধারণত প্রস্রাবে যদি অনেক বেশি ফেনা দেখা যায়, তবে এটি একটি সংকেত হতে পারে যে শরীরে কিছু সমস্যা চলছে। আমরা জানি প্রস্রাব মূলত জলীয় পদার্থ এবং শরীর থেকে বর্জ্য পদার্থ বের করার প্রক্রিয়া। তবে ফেনা তৈরি হওয়া একটি অস্বাভাবিক ঘটনা। এটি কখনো কখনো স্বাভাবিক হতে পারে, যেমন খুব দ্রুত প্রস্রাব করা বা প্রস্রাবের তীব্র প্রবাহ, কিন্তু যখন ফেনা নিয়মিত দেখা দেয় এবং বেশি সময় ধরে থাকে, তখন সেটা একটি শারীরিক সমস্যার লক্ষণ হতে পারে। দুই, এর কারণগুলো কি? প্রস্রাবে ফেনা হওয়ার কিছু সাধারণ কারণ রয়েছে এবং এগুলি একে অপরের সাথে সম্পর্কিত হতে পারে। চলুন দেখে নেওয়া যাক সবচেয়ে সাধারণ কারণগুলো। এক, প্রোটিনুরিয়া। আমাদের কিডনি স্বাভাবিকভাবে প্রোটিন শরীর থেকে বের করে না। তবে যদি কিডনির কোনো সমস্যা থাকে, যেমন কিডনি রোগ, তখন শরীরে প্রোটিনের পরিমাণ বাড়তে পারে এবং তা প্রস্রাবে গিয়ে ফেনা তৈরি করতে পারে। দুই, ডিহাইড্রেশন। যদি আপনি পর্যাপ্ত পানি না পান, তবে প্রস্রাব ঘন এবং গা দর্ক হয়ে যায়। এতে ফেনা তৈরি হতে পারে। তিন, ইনফেকশন। মূত্রাশয়ের ইনফেকশন থেকেও কখনো কখনো ফেনা হতে পারে, যা প্রদাহ সৃষ্টি করে। চার, শরীরের অতিরিক্ত গ্যাস বা অন্যান্য রাসায়নিক পদার্থ। কিছু কিছু খাদ্য বা পানীয় যা আমাদের শরীরে অতিরিক্ত গ্যাস উৎপন্ন করে, তাও প্রস্রাবে ফেনা তৈরিতে সহায়তা করতে পারে। তিন নম্বরে জানব এর লক্ষণসমূহ। এখন আসুন জানি কখন এবং কিভাবে বুঝবেন যে প্রস্রাবে ফেনা একটি রোগের লক্ষণ। যদি আপনার প্রস্রাবে ফেনা থাকে এবং এর সাথে অন্য কোনো লক্ষণ থাকে, তবে আপনাকে সতর্ক হওয়া উচিত। এক, প্রস্রাবে রঙের পরিবর্তন। যদি প্রস্রাব খুব গা দর্ক বা মলিন রঙের হয়, তা শরীরে কোনো সমস্যা হতে পারে। দুই, মূত্রে ব্যথা বা জ্বালা। যদি প্রস্রাব করতে গিয়ে ব্যথা বা জ্বালা অনুভূত হয়, তবে এটি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের লক্ষণ হতে পারে। তিন, মূত্রে ব্যথা বা জ্বালা। যদি প্রস্রাব করতে গিয়ে ব্যথা বা জ্বালা অনুভূত হয়, তবে এটি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের লক্ষণ হতে পারে। চার নম্বরে জানব এর চিকিৎসা কি। যদি আপনি প্রস্রাবে ফেনা দেখেন এবং এটি স্থায়ী হয়ে যায়, তবে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসা বিভিন্ন কারণে পরিবর্তিত হতে পারে। এক, কিডনি রোগ। যদি প্রোটিনুরিয়া বা কিডনির সমস্যা হয়, চিকিৎসক আপনাকে কিছু মেডিকেল টেস্টের জন্য পরামর্শ দিতে পারেন, যেমন ইউরিন অ্যানালাইসিস এবং ক্রিয়েটিনিন লেভেল পরীক্ষা। দুই, ইনফেকশন। ইউটিআই বা অন্যান্য ইনফেকশনের জন্য অ্যান্টিবায়োটিক চিকিৎসা দেয়া হতে পারে। তিন, ডিহাইড্রেশন।
পর্যাপ্ত পানি পান করার পরামর্শ এবং সঠিক ডায়েট মেনে চলার কথা বলা হতে পারে। পাঁচ নম্বরে জানব এর ঘরোয়া প্রতিকার সম্পর্কে। আপনি যদি প্রস্রাবে ফেনার সমস্যা দেখতে পান, তবে কিছু ঘরোয়া প্রতিকারও কাজে আসতে পারে। এক, প্রচুর পানি পান করুন। ডিহাইড্রেশন এড়াতে প্রচুর পানি পান করুন। এটি আপনার শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করবে। দুই, লেবু ও মধুর পানীয়। এক কাপ গরম পানিতে লেবু এবং মধু মিশিয়ে পান করলে মূত্রাশয়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করতে পারে। তিন, কর্পূর ও নিম পাতা। নিম পাতার রস বা কর্পূর মিশিয়ে কিছু পানীয় খেলে ইউটিআই থেকে রেহাই পাওয়া যেতে পারে। চার, খাবারে স্বাস্থ্যকর পরিবর্তন। বেশি প্রক্রিয়াজাত খাবার বা মিষ্টি জাতীয় খাবার পরিহার করুন এবং পুষ্টিকর খাবার খেতে চেষ্টা করুন। ছয় নম্বরে জানব কখন চিকিৎসকের কাছে যেতে হবে। প্রস্রাবে ফেনা দেখার পর যদি আপনার শরীরে আরও কোনো লক্ষণ দেখা দেয়, যেমন অতিরিক্ত ক্লান্তি, গা দর্ক প্রস্রাব, পেটের ব্যথা বা প্রস্রাবে রক্ত, তবে আপনি দ্রুত চিকিৎসকের কাছে যেতে পারেন। আপনার কিডনির স্বাস্থ্য পরীক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কিডনি রোগ মারাত্মক হতে পারে। প্রস্রাবে ফেনা কিছু ক্ষেত্রে স্বাভাবিক হতে পারে, তবে দীর্ঘস্থায়ী ফেনা বা অন্য কোনো লক্ষণ থাকলে সতর্ক হওয়া উচিত। স্বাস্থ্য সচেতনতা এবং নিয়মিত চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বাস্থ্যবান থাকুন, সুস্থ থাকুন।